এ বাবলু, সুখবর আমার বিয়ে ঠিক হয়েছে।
কি? এ হে, কংগ্রেচুলেশন।
এটা কংগ্রেচুলেশন কর লাগে মূর্খ।
কার লইয়া সহবাস করি?
এটা সহবাস কর না বসবাস কর।
মা, আমি নানি বাড়ি যাবো না। নানি বাড়ি আমার সাথে কোনো খেলার মতন মানুষ নাই। আমার ভাই ভাই একটা বোন বানাতো।
কেমন বানাতো? তোর আব্বা ছয় বছর বিদেশ গেছে, তোর আব্বা বিদেশে আসুক কবনে বানা দিবিনি।
আব্বা বিদেশে রয়েছে তাই কি হয়েছে? কাহা তো দেশে আছে, কাহার কাউ বানা দিতে।
ওই কাকা, আমি নতুন বিয়া করছি, আমার একটা পুক্ত করে খাট বানাই দেন। এর আগেও দুইটা খাট ভাঙ্গে গেছে গা।
আরে লোমের পুত, আমি কাকা যেই খাট বানাই দিমু, তুই এক লাখে এলাকার সব বেড়ার রুচি তোর বউ লোক ঘুমায়, খাটের কি হইতো না বাবা।
কাকা কথাটা কইলো কি?
ওই কাকা, কাকা আপনার মেয়ে সাদিয়ার দেখলাম সকালে একটা পোলা লাও ভাগ্যা গেল।
এই লোমের পুত, আমার মাইয়া সকালে বাইকে গেছে, তুই অন্য খবর লইছস?
ওই কাকা, কাকা আপনার মাইয়া যে পোলা লগে বাইকে গেছে, ওই পোলা তো সরকারি চাকরি করে, মাসে দুই লাখ টাকা বেতন।
লোমের পুত, মানুষের বালা দেখতে পারে না, খালি শুভ কামে বাধা দেয়। ওরকম তো কুলাঙ্গারের লেগে বিয়া শাদী আটকে নাই।
I love you Sadia.
লোমের ভূত ভিডিও কল রাখ।
আব্বা কি হইছে?
আয় চালু ভাই, তাই মায়ের বাড়ির লোক তোরে দেখতে আইছে।
আব্বা আমি সাদিয়ারে ভালোবাসি, সাদিয়ারে ছাড়া কেউ রে বিয়া করতাম না।
এ লোমের পুত আবার সাদিয়া মারায়, মাইয়ার বাড়িতে যে দশ বিঘা জমি দিব ওটা লাগবো না।
কারণ আব্বা। হ্যালো সাদিয়া, আমি তো তোমার লাগে জীবন দিয়ে দিতে চাই, কিন্তু কি করবো, আমার আব্বা অন্য জায়গায় বিয়া ঠিক করে লিছে। ভালো দেখো তুমি। আব্বা চলেন বিয়া করব।
আব্বা আমি এই যে সাদিয়ারে ভালোবাসি, ওর এন বিয়া করতে চাই।
আরে লুমের পুত, তুই জোরে বিয়া করবি, ওরে রাখবি কই?
কে আব্বা, এই যে আমাকে নতুন বাড়ি করতেছি, নতুন বাইক, নতুন বউ রাখমু।
হাই রে লুমের পুত, এটা তো আমার নামে বাড়ি। এই লুমের পুত, যাই রে সুতকে, তোর নতুন বাস সালাম কর।
সাদিয়া তুই আমার লাগে বেইমানি করলি, এটা আমার মন থাকবো।
ওই কাকা, আপনার নতুন বাইক কি বেচে আবার ভাড়া দিবেন?
অবাদিয়া বেচারার তো ভাড়া দিমু, কিন্তু আমার দুইটা শর্ত আছে।
আচ্ছা কাকা, শর্তটা কি?
প্রথম শর্ত, আমার বাসায় কোনো নেশা পানি করতে না।
আরে কাকা, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা নেশা করি না।
আর দ্বিতীয় শর্ত হইলো, আমার বাসায় কোনো বাইরের মাইয়া ঢুকাইতে পারত না।
আরে কাকা, আপনার মায়া ঘরে থাকতে আমরা বাইরে তো মায়া মুখের লেগা।
হ বাতি, এটা ঠিক কইছে। হ্যাঁ
ভুল করে লেছি।
আমি মরে গেলে গাও এসির বিয়া করতাম না।
কি কথাটা কইছে শুনছুন? এ সেরি বলি বিয়া হতো না, সেরি লইয়া সিয়াসাত ঘুরাগাড়ি ভাল লাগে। তুই বিয়া করতি না, তোর বাপে বিয়া করবো।
চেয়ারম্যান সাহেব, আমি রাজি আছি।
বাবা, আমার ভবিষ্যৎ দেখে দেন তো।
বৎস, তোর ভবিষ্যৎ আমি সাফ সাফ দেখতে পারছি।
কি দেখলেন বাবা?
ভবিষ্যতে তুই অনেক টাকার মালিক হবি, কিন্তু সমস্যা একটাই, তুই টাকা ধরে রাখতে পারিস না।
হ বাবা।
হে বৎস, তুই একটা বিয়ে করছিস, তো দুইটা বাচ্চা আছে।
না বাবা, আমার তিনটা বাচ্চা।
ওই দুইটাই।
আপনি কোনো চিন্তাই করেন না, আমি তো আছি। এই এই দাঁড়া, শুনে যা।
কি হয়েছে আব্বা, ডাকতেছেন কে?
তুই নাকি তোর খালার মাইয়ারে ডিস্টার্ব করস?
ডিস্টার্ব করবো কেন? ওরা আমি ভালোবাসি, ওর সাথে আমি রিলেশন করি, বিয়ে করলে আমি ওরই করবো।
না, এটা কোনোভাবেই হতে পারে না, এই বিয়া কোনোভাবেই সম্ভব না।
কেন হতে পারে না আব্বা?
কারণ ওইটা তোর বোন লাগে।
আর দাদা লুচ্চা বাপ আমার বিয়েটা ভাঙছে।
বা আপনি তো মনে হয় মারে প্রেম কইরা বিয়া করছেন। হরে পুত, মারে লিয়ে তো মনে হয় বিয়ার আগে কক্সবাজারও গেছিলেন।
হরে বাবা, গেছিলাম তো তোর মারে লিয়া।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি বান্দরবানও গেছিলেন।
হরে বাবা, বান্দরবান তোর মারলে আমি পনেরো দিন আছিলাম। হে লোমের পুত, তুই এত কিছু জানোস কেমনে? আর তুই এত কথা আমার জিজ্ঞাসা।
তাইলে জানতাম না মিয়া, আপনি বিয়া করছেন বিশ বছর আর আমার বয়স পঁচিশ হয়ে গেছে।
লোমের পুতের কাছে আমার চরিত্র ফাঁস হয়ে গেল।
কোন যাস?
যাইতেছি নামাজ পড়বে।
তোর যে আরো কাম, এই সারাদিন না খায় থাইকে রোজা থাইকে আবার যাইতেছ আইতে আইতে নামাজ পড়বে। কি হবো নামাজ পড়ে?
আরে রোজা থাকলে তো নামাজ পড়া লাগে, আর নামাজ পড়লে স্বভাব আছে।
তোর যে আরো কথা, আরে নামাজ তো কবুল হবে একদিন, পড়িস নি, রোজাটা বাড়ায়।
না, আমার কাছে শয়তান আছে, দাঁড়া দেখাইতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রে এই, তুই আমার লগে প্রেম করবে?
তুমি এই তা না এই তা কিছুই তো বুঝি না।
তোর কপালে এই তা মিলতো না, এই তা মিলতো না।
One hour later.
বাবা শুনে যাস একটু। কিরে বাবা, তুই বাথরুমে গেছিস কোন সময়? তুই মাত্র বাইরে কে রে? অতক্ষণ বাথরুমে কি আছস?
একদমই গেছিলাম।
দেহি তোর হাতগুলা দেহি। কিরে তোর ডাইন হাত ভিজা, বাম হাত শুকনা। বাম হাত শুকনা কে আর ডাইন হাত ভিজা কে? হালার ভূত তোরা কারা, কালকে সকালে তোরা বিয়া করা।
আব্বা আব্বা, আমি তো আপনার আমার বিয়ার খরচা বাঁচাইয়া দিছি।
কি কস, কেমনে?
আব্বা, কালকে রাত্রে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, এলাকার মানুষ আমার কর দিয়া নিজ খরচায় বিয়া করাই দিছে। চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি। আপনার মেয়েকে আমি রানীর মতন করে রাখবো।
হারামজাদা, এর মানে তুই সেই ছেলে যে ছেলের সাথে আমার মেয়ে রাতের পর রাত জেগে ভিডিও কলে কথা বলে?
কিন্তু চৌধুরী সাহেব, আমি তো বটম ফোন চালাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই কাকা, আপনার এই মাসের ওয়াইফাই বিলটা দেন।
নেও বাতিজা। বাতিজা, আমার টিয়া কোনো সমস্যা আছে নি দেহ তো?
না কাকা, টিয়া তো ঠিক আছে।
আর টিয়াটা ছিড়ানি কোনো দিক দিয়ে দেহ দি?
না কাকা, টিয়া তো ঠিক আছে।
নাকি টিয়ার শেখ মুজিবের উদা হয়ে গেল গা?
ওই কাকা, এই যে শেখ মুজিবুর উদয় হইব কে?
নাকি বাতিজা পাঁচশো টাকা নোটটা আবার চারশো টাকা হয়ে গেল গা?
না কাকা, টিয়া তো পাঁচশো টাকা নোটই আছে।
তার মানে আমার টিয়ার কোনো সমস্যা নাই?
না কাকা, আপনার টিয়ার কোনো সমস্যা নাই।
তাইলে লুমের বু, তোমার লাইনে এত সমস্যা কি? আরে রাত বারোটার পর একটা ফিল্ম দেখতে নি না, বেড়ি চিৎকার দেখতে যায়।
কাকা, আপনি লুচ্চা এটা আমি জানি, কিন্তু এত বড় লুচ্চা এটা আমি আগে জানতাম না।
তোমার আগেই কইছিলাম গান লাগবে না, বাহার বাদ লাগতো না।
গাবলা দিন হয়েছে দেখি কি হয়েছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
चीटिंग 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 करता है तू।